আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এবার আপনারা সবাই চাকরি পাবেন। আপনাদের সেই কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে শিক্ষা অধিদপ্তর থেকে। স্কুল, কলেজ, মাদ্রাসা ব্যবস্থাপনা কারিগরি শিক্ষা বিভাগ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা প্রকাশ করা হয়েছে 31 মার্চ 2024 খ্রিস্টাব্দ। এখানে আপনারা প্রায় ৯৬,৭৩৬টি পদে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশী সংশ্লিষ্ট পদে নিবন্ধনকারী প্রার্থীদের নিকট হতে নিম্নলিখিত শর্ত অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষা প্রতিষ্ঠানের ধরন স্কুল ও কলেজ, পদের ধরন হচ্ছে এমপিও, সংখ্যা হচ্ছে এখানে ৪৩,২৮৬ পদে এখানে আবেদন করা যাবে এবং মাদ্রাসা, ব্যবসায় ব্যবস্থাপনা ও কারিগরি প্রতিষ্ঠান এমপিও, এখান থেকে আপনারা ৫৩,৪৫০টি পদে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে মোট পদ সংখ্যা হচ্ছে ৯৬,৭৩৬। তো এখানে দেখতে পারতেছেন যে আপনাদের এখানে আবেদন সিস্টেমটা কীরকম। এখানে ৯৬,৭৩৬টি শূন্য পদের পদভিত্তিক তালিকা এনটিআরসি ওয়েবসাইটে www.ntrca.government.bd এই টেলিটক বাংলাদেশ লিমিটেড ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এখন এখানে দেখো আবেদনকারীর যোগ্যতা কি কি লাগবে। আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধনকারী হতে হবে। এনটিআরসিএ কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকায় অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 সংশোধিত 2015 এর বিধি 10(1) মোতাবেক বৈধ সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ হতে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষাগত বিবরণ দেখার জন্য এনটিআরসি এর ওয়েবসাইটে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতি অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদনুযায়ী নিয়োগ সুপারিশ প্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো আবেদনকারীর বয়স, তো একজন আবেদনকারী কত বছর হলে এখানে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ তারিখে 35 বছর তা বা তার কম হতে হবে। তো প্রত্যেক আবেদনকারী নিবন্ধন সনদ অনুযায়ী একই পর্যায়ে স্কুল কলেজ একটিমাত্র আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনে সর্বোচ্চ 40টি শিক্ষা প্রতিষ্ঠানে চয়েস দিতে পারবেন। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী তার চয়েস বহির্ভূত দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে। যদি ইচ্ছুক না হন তবে নো ক্লিক করতে হবে। এটা হচ্ছে আবেদন পদ্ধতি।
তো প্রার্থীর আবেদন বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীর পদভিত্তিক মেধাক্রম পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। যদি কোনো প্রার্থী তার চয়েস অনুযায়ী কোনো প্রতিষ্ঠান নির্বাচিত না হন এবং তিনি যদি আদার অপশনে ক্লিক করেন, সেক্ষেত্রে শূন্য পদ থাকা সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচনের নিমিত্ত ফলাফল প্রসেস করা হবে। তো বন্ধুরা, এখানে আমি সব কিছু আপনাদেরকে ডিটেলসে বলতেছি যে কিভাবে আপনি আবেদন করবেন। এখানে দেখেন, শিক্ষা প্রতিষ্ঠান চয়েস প্রদানের ক্ষেত্রে প্রার্থীকে সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হল যে যে সকল প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট শূন্যপদের বিপরীত কাম্য সংখ্যক শিক্ষার্থী নেই সে সকল প্রতিষ্ঠানে এমপিও পরিবর্তিত ভবিষ্যতে বাতিল হতে পারে। বিধায় বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত যে সকল এমপিওভুক্ত প্রতিষ্ঠান শূন্যপদের বিপরীতে কাম্য সংখ্যক শিক্ষার্থী নেই সে সকল পদে পরবর্তীতে ভবিষ্যতে নিয়োগ সুপারিশ প্রদান করা যাবে না। কোনো প্রার্থী যদি স্কুল কলেজ উভয় ক্ষেত্রে পর্যায়ের সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ে পদে আবেদন করতেন তবে প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে বিবেচিত হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে না। তো সকল আবেদনের জন্য আবেদনকারীকে নির্ধারিত 1000 টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল হবে। তো আবেদন ফি প্রদানের তারিখ সময় দেখেন এখানে যে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ফি জমা দানের শুরুর তারিখ সময় হচ্ছে 17/4/2024 বেলা 12 ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 9/5/2024 রাত 12 ঘটিকা। উক্ত তারিখ রাত 12 ঘটিকা থেকে শুরু করে অ্যাপ্লিকেশন আইডি প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী 24 ঘন্টার মধ্যে অর্থাৎ 10/5/2024 খ্রিস্টাব্দ তারিখ রাত 12টা ঘটিকার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন এবং ফি দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেড, এই যে লিঙ্ক দেওয়া আছে ওয়েবসাইটে এনটিআরসি এর ওয়েবসাইটে স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হয়েছে। আবেদন এবং ফি দেওয়ার নিয়মের বিষয়ে ভিডিও টিউটোরিয়াল নমুনা ডেমো টেলিটক বাংলাদেশ লিমিটেড এই লিঙ্কে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এটাই হলো আবেদন পদ্ধতি। তো এমপিওভুক্ত প্রার্থীর একটি পর্যায়ে স্কুল কলেজে একাধিক শিক্ষক নিবন্ধন সনদ থাকলে উক্ত প্রার্থী একই পর্যায়ে আবেদন করতে পারবেন। যদি কোনো প্রার্থী কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরিরত এমপিওভুক্ত ইন্ডেক্সধারী হওয়া সত্ত্বেও তথ্য গোপন করে আবেদন করা প্রার্থী হন তবে তার নির্বাচন বাতিল করা হবে এবং তার বিদ্যমান এমপিও বাতিলের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অবহিত করা হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালা 2021 এবং 12/2 অনুচ্ছেদ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো এমপিও নীতিমালা 2018 এর 12 অনুচ্ছেদে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো এমপিও নীতিমালা 2018 ব্যবস্থাপনা বিএম কৃষি ডিপ্লোমা মৎস্য ডিপ্লোমা ইত্যাদি কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের প্রতিষ্ঠান পরিবর্তন বদলির জন্য শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক নীতিমালা প্রণয়নের জন্য ব্যবস্থা রাখা হয়েছে।
তো বন্ধুরা, এখানে আরও দেখতে পারতেছেন যে সহকারী শিক্ষক ধর্ম ও নৈতিক শিক্ষা পদে চাকরি প্রত্যাশী আবেদনকারীগণকে অবশ্যই সে ধর্ম অনুসারী হতে হবে। মিথ্যা তথ্য দিয়ে আবেদন করলে নির্বাচন বাতিল করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের ক্ষেত্রে আবেদনকারীর নামের বানান সহ অন্যান্য তথ্যাদি নিবন্ধন সনদে বর্ণিত তথ্যের অনুরূপ হতে হবে। নামের বানান নিবন্ধন সনদে অনুরূপ না হলে তা ভুল বানান ব্যবহার করলে কম্পিউটার প্রসেসিংয়ে বিভ্রান্ত ঘটবে, যার দায় সংশ্লিষ্ট আবেদনকারীকে বহন করতে হবে। তো দেখেন যে অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ, ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। তো এখানে সব কিছুই দেওয়া আছে, আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে বিগ অপরচুনিটি আছে আপনাদের, প্রায় ৯৬,৭৩৬টি পদে এখানে আবেদন করতে পারবেন। পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এখানে দেখতে পাচ্ছেন স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি সব প্রতিষ্ঠানে আপনার নিয়ে আবেদন করতে পারবেন আপনারা। তো যাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা অবশ্যই আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে রাখবেন, যাতে আপনি দেখতে পারেন এবং আপনার বন্ধু এবং রিলেটিভরা এখান থেকে দেখে উপকৃত হতে পারে এবং একটি চাকরি নিতে পারে। তো সবাই অনেক অনেক ভালো, শুভ, মানে সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching. Please like, share, subscribe.